এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি? বছরের পর বছর এই যে রাজত্ব করছে চলচ্চিত্রের রহস্যটা কি আসলে?
এটা তো প্রশ্ন হয়ে গেল, সেটা হবে, এগুলো রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে,
একটু তারপর ছোট করে ভাইয়া।
আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, আজকে তাহসান তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে। ওকে,
তাহসান ভাইকে নিয়ে সিনেমার কোনো পরিকল্পনা আছে কিনা? একসাথে কোনো সিনেমাতে দেখতে পাবো কিনা আমরা?
তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
এবং আপনার সিনেমায় তাহসান ভাই গান করবে কিনা?
তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
তাহসান ভাই কিছু বলতে চান কিনা? একসাথে একসাথে এক ফ্রেমে
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন।
এক লাইন কি আমরা শুনতে পারি কিনা?
হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয় আশেপাশে।
আপনাদেরকে আসলে এক ফ্রেমে পাওয়া যায় না, একসাথে পেলাম, এই জন্যই আসলে দর্শকদের চাহিদাটা বেশি।
গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? আসেন, সামনে আসেন। হ্যাঁ, রঙে রঙে। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো, আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you, thank you, thank you, thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো একটা ডায়লগ দিতে হবে।
তাহসান ভাই, শাকিব ভাইয়ের কোন সিনেমার গান কি আমরা শুনতে পারবো কিনা আপনার কণ্ঠে?
না না, আমি জাস্টিস করতে পারবো না, বাট আমি প্রমিস করছি ওনার নেক্সট কোন একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম প্রমিস, প্রমিস।
তাহসান ভাই, তাহসান ভাইয়ের কোনো গান
ডায়লগ।
এটা না না না,
আজকে তাহসান ভাইয়ের একটা স্পেশাল স্পেশাল একটা আজকে ওই যে বলছিল যে সারপ্রাইজ আছে সবার জন্য, আমরা এখন সেটাই দেখি এবং সেটা ডায়লগের চেয়ে
দরদ মুভি নিয়ে একটা ডায়লগ দেন
না না না, একটা
ইম্পর্টেন্ট দেখি সেটা।
শাকিব ভাই।
ডায়লগ, এটা রিকোয়েস্ট রাখতেই হবে, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
এবং আমিও কিন্তু
শাকিব ভাই, দরদ মুভি ডায়লগ।
সেটা আমিও দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। সো আমি সেই সারপ্রাইজটা দেখতে চাই। ইনফ্যাক্ট আপনাদেরও সকলের ভালো লাগবে।
আচ্ছা তাহলে।